আসসালামু আলাইকুম, আই লিপ বিউটি স্যালন থেকে আমি দীপা ইসলাম বলছি। এইটা হচ্ছে একদম আরেকটা প্লাজমার একটা রিভিউ দেখাচ্ছি। আপুটা আমার এখানে প্রথম ট্রিটমেন্টটা নিয়েছেন কতদিন আগে?
রোজার আগে।
রোজার আগে। আগে ফেস কীরকম ছিল?
অনেক ছিল, অনেক, পুরো ফ্রেশ একদম।
মানে এখন যা ছিল তার চেয়েও অনেক বেশি।
তার চেয়ে দ্বিগুণ ছিল।
আচ্ছা, এখন ট্রিটমেন্ট কয়টা নিয়েছেন?
দুইটা নিছি আমি।
দুইটা নেওয়ার পর আর নেননি?
না।
আচ্ছা, তো ওনাকে বলা হয়েছিল চার থেকে পাঁচটা নেওয়ার জন্য, উনি দুইটা নিয়েছে। বাট কীরকম, মানে আগের চেয়ে অনেক ভালো হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, মানে অনেকটা, মানে প্রায় অর্ধেক শেষ হয়ে গেছে, আর মানে বেশিও ভাগ শেষ, মানে ঠিক হয়ে গেছে।
তো দেখতে পাচ্ছেন। আর আমাদের ট্রিটমেন্টে কি আপনার কোনো স্কিন পাতলা হয়েছে?
না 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 না, কোনো সমস্যা হয়নি, না না।
মানে কোনো পাতলা হয়নি বা কোনো ফর্সাও তো হননি, শুধু দাগটা গেছে।
না, দাগগুলো চলে গেছে, হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে। তো ট্রিটমেন্টের আমরা বলে থাকি পাঁচ থেকে, যাদের স্কিনে কারো একটা, কারো তিনটা, কারো পাঁচটা লাগতে পারে, যেহেতু ওনার হিউজ ছিল সেক্ষেত্রে চার পাঁচটা বলা হয়েছে। উনি দুইটা নেওয়ার পরে আর নেয়নি, কারণ ভাবছে যে না অনেকটাই যেহেতু কমে গেছে এখন লাগবে না, আমি একটু। তো আজকে আসছে উনি আবার প্রায় রোজার মধ্যে শেষ লাস্ট ট্রিটমেন্ট করেছে, আর আজকে হচ্ছে এটা সেপ্টেম্বর মাসের আজকে তেরো তারিখ, তো বুঝতেই পারছেন প্রায় ছয় মাস পরে আসছে।
হ্যাঁ হ্যাঁ।
তো এই হচ্ছে আমাদের অবস্থা। তবে যত্ন রাখতে হবে প্রত্যেকটা জিনিস, যদি রিভিউটা ভালো চান। তো আপুর কিন্তু উচিত ছিল যে ট্রিটমেন্টটা আরও নেওয়ার, কিন্তু আপু নেয়নি।
নেই, হ্যাঁ।
হুম, তো এটা হচ্ছে আপনাদের ইচ্ছের উপর ডিপেন্ড করে, কিন্তু রিভিউটা দেখতে পাচ্ছেন আমাদের এরকমই থাকে। যারা নিতে চান অবশ্যই ফুল কমপ্লিট করে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে রিভিউটা আরও ভালো পাবেন।